আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর নতুন ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব এসএসের খানাডুলি নিয়ে। আর আমরা সবসময় নতুন নতুন ভিডিও করি, নতুন নতুন পণ্য নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়ে যাই ইনশাল্লাহ। তো আজকেও একটা ব্যতিক্রম পণ্য নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি ইনশাল্লাহ। তো আমি ভিডিওটার প্রথমেই আপনাদের এই পণ্যটা দেখাবো। আমাদের প্রত্যেকটা ভিডিওই কিন্তু আপনি সবসময় খেয়াল করবেন যে আমরা প্রত্যেকটা জিনিসই কোনো না কোনো ব্যতিক্রম, কোনো না কোনো আপডেট। তাই আমরা সবসময় আপডেট জিনিস নিয়েই কাজ করি। আর আমরা যে কোনো জিনিসই মনে করেন ওয়ান পিসই বানাই আমরা, টু পিস খুব কম। আপনি যে এই খানাডুলিটা দেখছেন বাংলাদেশে এটাই প্রথম খানাডুলি। এরকম খানাডুলি আপনার জীবনে আর কখনো দেখেন নাই। এই ভিডিওটাই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনি দেখবেন এই খানাডুলিটার ভিতরে কী আমরা দিছি। তো আমরা গ্যারান্টি দিয়ে দিতে বাংলাদেশে এটাই সর্বপ্রথম এক পিস খানাডুলি, একদম 100% ব্যতিক্রম। তো সর্বপ্রথম যে আমি এই খানাডুলিটাতে শুরু থেকে যে আপনি দেখলেন, অন্য অন্য খানাডুলিতে আমি কত শো শো পিস খানাডুলি বেচি, এরকম কিন্তু অনেক ভিডিও কিন্তু এই খানাডুলির ভিতরে কিন্তু আছে, আপনারা কিন্তু সবসময় কিন্তু দেখছেন ইনশাল্লাহ। তো আমরা যে ব্যতিক্রম খানাডুলিটা বানাইছি, এই খানাডুলিটার ভিতরে কিন্তু দেখেন আমরা কিন্তু এই যে দুইটা ডয়ার দিয়েছি, কিন্তু খুবই সুন্দর এই দুইটা ডয়ার দিছি। একটা ডয়ার কিন্তু আমরা এরকম তালা সিস্টেম দিছি, দেখেন এই যে একদম পিতলের 100% পিতলের একটা তালা দিয়েছি, একদম পিতলের চাবি, এটা কিন্তু তালা সিস্টেম, এরকম একটা ডয়ার আছে এটার ভিতরে। আর এটার ভিতরে কিন্তু আপনার দেখেন দুইটা পাল্লা দিছি, দুইটা পাল্লা দিছি, দুইটা সিট করে দিছি, একটা নিচে একটা উপরে। আর আপনি ভিতরের অংশ সেলটা যদি দেখেন, আপনি সেলটা দেখাইতে সেলটা কিন্তু খুবই বড়, 18 ইঞ্চি ডিপ আছে এই খানাডুলিটা। তো আমি যদি আপনাদেরকে খানাডুলিটা পুরোপুরিভাবে দেখাইছি, কিন্তু 18 ইঞ্চি ডিপ আছে। আপনি কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে তো দুইটা ডয়ার আছে, এখানে আর একটা সেলফ আছে, টোটাল কিন্তু 5টা সেল আছে। আর আমরা কিন্তু 5টা সেল আছে, সেলগুলো কিন্তু খুবই বড়, আর খানাডুলি খুবই একদম বিগ সাইজ। তো এই খানাডুলিটার ভিতরে কিন্তু বেশি অংশ কিন্তু নেট দেওয়া আছে, আর উপরে একটা অংশের ভিতরে কিন্তু সিট দেওয়া আছে। খুবই মোটা মানের মাল যে এই খানাডুলিটা তৈরি হয়েছে। আর এই খানাডুলিটা কিন্তু ঢাকা থেকে আমাদেরকে অর্ডার করেছিল মোহাম্মদ জুলহাস ভাই। জুলহাস ভাই খানাডুলিটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি জুলহাস ভাইরে আজকে ডেলিভারি দিয়ে দেবো। তো ডেলিভারির আগে কিন্তু আপনাদেরকে আমি ভিডিও করে দিলাম। আমরা সবসময় কিন্তু নতুন কিছু নিয়ে ভিডিও করি ইনশাল্লাহ। তো আপনার খানাডুলিটা রেডি হয়ে গেছে, জুলহাস ভাই খানাডুলিটা নিয়ে যাবে। প্রত্যেকটা খানাডুলিতে কিছু না কিছু ব্যতিক্রম জিনিস থাকে, যেরকম এরকম ডয়ারওয়ালা খানাডুলি আপনার কোথাও আর দেখেন নাই, এটা বাংলাদেশে এক পিস। যদি আপনি নতুন করে কেউ অর্ডার দেন তাহলে 2 পিস হবে, আর দ্বিতীয় তৃতীয় জন যদি দেন তাহলে 3 পিস হবে। তো আমরা এরকমই প্রত্যেকটা জিনিসই কিন্তু আকর্ষণীয়ভাবে কিন্তু একদম ওয়ান পিস ওয়ান পিস করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যে আপনার ঘরে যেটা থাকবে ওটাই ওয়ান পিস। তো আমি খানাডুলিটা কিন্তু আপনাদেরকে দেখাইলাম, কিন্তু দুইটা ডয়ার আছে, একটা ডয়ার কিন্তু তালা নাই আর একটা তালা দেয়া, কিন্তু খুবই আকর্ষণীয়। তো এরকম খানাডুলি যদি বানাইতে চান, এরকম নিত্য নতুন ভিডিও যদি আপনি পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে এই খানাডুলিটার ভাই দাম কত? যদি এই খানাডুলিটা কেউ নিতে চান সেম টু সেম, তাহলে কিন্তু আপনাদের খরচ পড়বে মাত্র 34,500 টাকা।
আর এই খানাডুলিটা যদি কেউ কোনো ডয়ার না নিতে চান, যদি দুইটা ডয়ার বাদ দিয়ে নিতে চান, তাহলে খানাডুলিটার দাম পড়বো মাত্র 32,000 টাকা। এই 32,000 টাকাগুলো কিন্তু এরকম আপনি একটা খানাডুলি পাবেন। আর যদি আপনি এরকম দুইটা ডয়ার দিয়ে নিতে চান তাহলে লাগবে 34,500 টাকা। তো 34,500 টাকা হলে আপনি এরকম খানাডুলি কিন্তু আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনি খানাডুলিটা কোথায় থেকে কিনবেন, কিভাবে কিনবেন, সেই কথাগুলো যদি আমি বলি, এই খানাডুলিটা কিন্তু আমাদের ফ্যাক্টরি এবং কারখানা, শোরুম, অফিস সবই কিন্তু একই জায়গায়, একদম খুবই পাশাপাশি। আপনি যদি ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট থেকে ঠিক 100 গজ পশ্চিমে আসেন, আমাদের অফিস, শোরুম, কারখানা সব কিন্তু আপনি এক নজর দেখে যেতে পারবেন। আর একই ছাদের নিচে আপনি ধরতে গেলে সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের এখানে আসার ঠিকানাটা তো আমি বলে দিলাম। আর আমাদের যে ইনবক্সে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আপনি যোগাযোগ করলেই আমাদের ম্যানেজার আছে, সুপারভাইজার আছে, তো আমি নিজেও থাকি, আপনাদেরকে আমরা রিসিভ করবো, যথেষ্ট পরিমাণ হেল্প করব। আর যারা এই ভিডিওগুলো প্রবাস থেকে দেখতেছেন, তারা যদি না আসতে চান, অবশ্যই অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে কথা বলে আমাদেরকে খানাডুলিগুলো কিন্তু কনফার্ম করবেন ইনশাল্লাহ। আর যারা দেশের ভিতরে আছেন, যারা আমাদের অফিস এবং কারখানা ভিজিট করতে চান, তারা অবশ্যই আসবেন। আর যারা না আসতে চান, তারাও কিন্তু অবশ্যই আমাদের কারখানা শোরুমগুলো এক নজর ভিডিওতে আপনি দেখে নেবেন। দেখিয়ে নেওয়ার উদ্দেশ্য হলো আপনি কার কাছে কীভাবে কী মালগুলো অর্ডার দিতেছেন না দিতেছেন সেটা কিন্তু আপনার অবশ্যই জানা রইল। তো এরকম অনেক প্রতারক আছে ভাই, তার অফিস নাই, কারখানা নাই, শোরুম নাই, কিচ্ছু নাই, কিন্তু আপনার থেকে মাল অর্ডার নিব, অর্ডার নিয়ে কী করবো, আরেক জায়গায় থেকে কিনবো। একটা গরুরে মনে করেন তিনটাকে বেচা দিব, মনে একবার কিনবো গৃহস্থর থেকে এক পাইকার, ওই পাইকার বেচবো আর এক পাইকারের কাছে, ওই পাইকার বেচবো আর এক পাইকারের কাছে। তো আপনি তিন বেচা কেনার দরকার নাই, আপনি সরাসরি একজনের থেকে কেনেন, সরাসরি আপনি খামার থেকে এই গরুটা কেনেন, সেটা আপনার জন্য খুবই ভালো। এটার বলার উদ্দেশ্য আপনি সরাসরি কারখানায় থেকে যে জায়গায় উৎপাদন হইতেছে ওখান থেকে আপনি ভালো জিনিস, সঠিক পণ্য, সঠিক টাকা দিয়ে আপনি কিনেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি এই ভিডিও তারা কথা বাড়াবো না। যদি ভিডিওটা ভালো লাগে, আমার খানাডুলিগুলো যদি ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।